সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর বিশেষ অভিযানে আসামিসহ বিপুল পরিমাণ ভারতীয় আলু, pickup van, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও অ্যাক্সেসরিজ জব্দ। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে গত বাইশ ও তেইশ নভেম্বর উল্লেখযোগ্য পরিমাণ ভারতীয় চোরাচালানি পণ্য জব্দ করেছে। এসব অভিযানে গ্রেফতার হয়েছে দুইজন আসামি এবং জব্দ করা হয়েছে পিকআপ ভ্যানসহ বিভিন্ন নিষিদ্ধ পণ্য। মোবাইল ফোন ও অ্যাক্সেসরিজ জব্দ। তেইশ নভেম্বর রবিবার রাত আনুমানিক দশটা পঞ্চাশ ঘটিকায় ধর্মঘর বিওপি একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো বিরানব্বই বাই সাতচল্লিশ এস থেকে প্রায় আটশো গজ ভেতরে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার আলীনগর এলাকায় ফাঁদ পাতে। রাত তিনটের দিকে চার পাঁচজন ব্যক্তি ভারতীয় দিক থেকে কার্টুন বহন করে আসলে টহল দল ধাওয়া দেয়। পালানোর সময় তারা কার্টুন ফেলে যায়। পরবর্তীতে টহল দল ঘটনাস্থল থেকে মালিকবিহীন অবস্থায় দুশো বত্রিশটি মোবাইল ফোন, একত্রিশটি ডিসপ্লে এবং উনিশটি ব্যাককভার জব্দ করে। এসব পণ্যের মোট মূল্য একাত্তর লক্ষ বিরানব্বই হাজার টাকা। নতুন আলু ও কম্বল জব্দ। তেইশ নভেম্বর ভোর চারটে পঁয়তাল্লিশ ঘটিকায় সরাইল ব্যাটালিয়নের আরেকটি বিশেষ টহল দল বিজয়নগর উপজেলার ইসলামপুর এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় মালিকবিহীন অবস্থায় ছশো একষট্টি কেজি ভারতীয় নতুন আলু এবং পাঁচটি উন্নত মানের কম্বল জব্দ করা হয়। জব্দকৃত দ্রব্যের বাজার মূল্য এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো কুড়ি টাকা। আসামিসহ পিকআপ ভর্তি আলু জব্দ। বাইশ নভেম্বর সন্ধে পাঁচটা তিরিশ ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে বিজয়নগর উপজেলার চন্দুরা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি। অভিযানে ত্রিতল দিয়ে ঢেকে রাখা একটি পিকআপ ভ্যান তল্লাশি করে পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশ কেজি ভারতীয় নতুন আলু ও পিকআপ ভ্যান সহ দুইজন আসামিকে আটক করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন মোহাম্মদ মারুফ আহমেদ উনিশ, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, গ্রাম রাধানগর বাজার, পোস্ট জাফলং চা বাগান, থানা গোয়াইনঘাট, জেলা সিলেট। মোহাম্মদ জীবন হক চব্বিশ, পিতা মোহাম্মদ আমিরুল হক মিয়া, গ্রাম গাজীপুর, পোস্ট গাজীপুর, থানা টঙ্গী, জেলা গাজীপুর। জব্দ করা পণ্য ও আসামিদের বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। এসবের মোট মূল্য একুশ লক্ষ আঠাশ হাজার চারশো চল্লিশ টাকা। মোট জব্দ। বাইশ ও তেইশ নভেম্বর তারিখে পরিচালিত বিভিন্ন অভিযানে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি সর্বমোট চুরানব্বই লক্ষ উনষাট হাজার সাতশো ষাট টাকার ভারতীয় চোরাচালানি পণ্য জব্দ করেছে।
সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি জানিয়েছে যে ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর ও আখাউড়া এবং হবিগঞ্জ জেলার মাধবপুর সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। চোরাচালান প্রতিরোধে টহল ও গোয়েন্দা তৎপরতা আরও বৃদ্ধি করা হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।